আমরা কি কখনো একটু ভেবে দেখেছি দিনের কতটা সময় আমরা মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি? আর এই মোবাইলের স্ক্রিনই কিন্তু আমাদের চোখের সবথেকে বড় ক্ষতি করে। এই জন্য আজকের ভিডিওতে আমি আলোচনা করব মোবাইলের আলো আমাদের চোখের কি কি ক্ষতি করে, দিনে কতক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে থাকা নিরাপদ। শুধু তাই নয়, আলোচনা করব চোখকে বাঁচাতে আমাদের প্রতিদিন কি কি করণীয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল টিউটোরিয়ালটি শুরু করি। তাহলে এখন আমরা আলোচনা করব মোবাইলের আলো চোখের কি কি ক্ষতি করে। মোবাইলের স্ক্রিন থেকে কি আসে? ব্লু লাইট, যেটি আমাদের চোখের রেটিনার ক্ষতি করে। তাছাড়া এই আলো চোখের আমাদের শুষ্কতা তৈরি করে, অর্থাৎ চোখের পাতা যখন আমরা ফেলতে যাব তখন শুষ্ক শুষ্ক ভাব হবে, চোখের পাতা ফেলতে গেলে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হতে পারে। এছাড়াও এই ব্লু লাইট থেকে আমাদের চোখের ব্যথা হতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, চোখের ঝাপসা তৈরি হতে পারে। শুধু তাই নয়, যদি অনেকক্ষণ ধরে এই মোবাইলের দিকে তাকানো হয় তাহলে এই ব্লু লাইটের মাধ্যমে আমাদের মাইগ্রেন পেইন তৈরি হতে পারে। তো অনেকেই আছে যারা রাতের বেলায় দীর্ঘক্ষণ ধরে মোবাইল চালায় এবং নেট ইউজ করে। তো দীর্ঘক্ষণ মোবাইল চালানোর পরেও সকালবেলা যা দেখা যায় তাদের মাইগ্রেন পেইন বা মাথা ব্যথা হচ্ছে। তারা বিভিন্ন ধরনের ওষুধ খায়, কিন্তু দেখা যায় ওষুধে কাজ হচ্ছে না। কারণ কি? এই মোবাইলের লাইটের কারণে বা আলোর কারণে কিন্তু তাদের মাইগ্রেন পেইনটা হচ্ছে। এছাড়াও যদি মোবাইলের নিয়মিত স্ক্রিন দেখা হয় তাহলে ঘুমের একটা ব্যাঘাত হয়। কিছুদিন পরে কিন্তু আপনার ঘুম আসতে চাবে না যদি আপনি নিয়মিত রাতের বেলা শুয়ে শুয়ে মোবাইল দেখেন। তাহলে বুঝতে পেরেছেন মোবাইলের আলো চোখের কতটুকু ক্ষতি করে। এখন তাহলে আলোচনা করব কতটুকু সময় মোবাইল ব্যবহার করা ঠিক বা মোবাইল ব্যবহার করা যাবে। আমার মতে বাচ্চাদেরকে মোবাইল না দেওয়াই বেটার, কারণ বাচ্চাদেরকে দিলেই মোবাইল তারা কি করবে, গেমস খেলবে। তো একটা গেমস যখন ওরা দেখে, ভিডিও দেখে, তখন কিন্তু এই ভিডিওগুলো সিনারি খুবই দ্রুত চেঞ্জ হয় এবং বাচ্চাদের ব্রেন এটা ক্যাচ করতে পারে না। তখনই বাচ্চাদের ভিতরে একটা মানসিক সমস্যা তৈরি হয়। এই জন্য আমি বলবো বাচ্চাদেরকে কখনোই মোবাইল দেওয়া উচিত নয়। অনেকে আছে বাচ্চারা মোবাইল ছাড়া খেতে চায় না, মোবাইলটা দিয়ে তারপরে ভাত খেতে দেন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, খবরদার মোবাইল বাচ্চাদের হাতে দিবেনই না। আর যদি বড়দের ক্ষেত্রে বলবো 2 থেকে 3 ঘন্টা সর্বোচ্চ প্রতিদিন, তবে সেটা বিরতি দিয়ে হতে হবে। অর্থাৎ এটাকে আমরা 20-20-20 নিয়ম অনুসারে ধরতে পারি। কেমন? প্রত্যেক 20 মিনিট পর যদি কেউ মোবাইলের স্ক্রিন ব্যবহার করে, প্রত্যেক 20 মিনিট পর 20 সেকেন্ড ধরে 20 ফিট দূরত্বের কোনো জিনিস দেখে নেবে। এটাকে বলা হয় চোখকে রিল্যাক্স দেওয়া। অর্থাৎ 20 মিনিট আপনি মোবাইল ব্যবহার করলেন, 20 মিনিট ব্যবহার করার পর আপনি 20 সেকেন্ড বা 1 মিনিট ধরে বাইরের 20 ফুট দূরত্বের কোনো জিনিসের দিকে তাকিয়ে দেখে নেবেন। অর্থাৎ মোবাইলের স্ক্রিন থেকে আপনি চোখকে সরিয়ে চোখকে রিল্যাক্স দিলেন।
এখন তাহলে আলোচনা করব চোখকে কিভাবে আপনি সুরক্ষা দিবেন। যারা অফিসিয়াল জব করেন কিংবা অনেক কাজ বা ডকুমেন্টের কাজ করেন, মোবাইলে রাত জেগে করতে হয়, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা নাইট মোড বা ব্লু লাইট ফিল্টার অন করে রাখবেন মোবাইলে। তাহলে চোখে ব্লু লাইটটা সম্পূর্ণ প্রবেশ করবে না, চোখ কিছুটা হলেও আপনার নিরাপদ থাকবে। এছাড়াও কিছু কিছু অভ্যাস আপনাকে পরিবর্তন করতে হবে, যেমন অন্ধকারে মোবাইল দেখা একদম এড়িয়ে চলুন। অনেকে আছে ঘরের সব লাইট বন্ধ করে দিয়ে অন্ধকারে মোবাইলের আলো দেখতে থাকে, এটা কিন্তু সরাসরি ব্লু লাইটটা আপনার চোখে প্রবেশ করে এবং চোখের খুব ক্ষতি তৈরি হয়। এছাড়া আপনার মোবাইলের স্ক্রিন এবং চোখের দূরত্ব যেন 16 ইঞ্চির কম না হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখুন। মোবাইলের স্ক্রিন এবং চোখের মধ্যে 16 ইঞ্চির গ্যাপ রাখুন, যাতে আপনার চোখটা সুরক্ষা থাকে। এছাড়া প্রতি 30 থেকে 40 মিনিট পর চোখ বন্ধ করে বিশ্রাম নিন এবং চোখকে একটা রিল্যাক্স তৈরি করে দিন, যাতে চোখ আপনার বিশ্রাম নিতে পারে। এভাবে যদি আপনি ব্যবহার করেন মোবাইলটা, তাহলে কিন্তু আপনার চোখ কিছুটা হলেও কি হবে, সুরক্ষিত থাকবে। তাহলে এখন আমরা আলোচনা করব কি কি ভুল অভ্যাস রয়েছে যেগুলো ব্যবহার করলে আপনার চোখ দ্রুত নষ্ট হয়ে যাবে। এর ভিতরে এক নম্বরে বলবো বিছানায় শুয়ে শুয়ে মোবাইল দেখা। অনেকে আছে বিছানায় শুয়ে মোবাইলটা চোখের উপরে ধরে দেখতে থাকে, বারবার স্ক্রিন চেঞ্জ করতে থাকে, এর ফলে কিন্তু চোখে দ্রুত ক্ষতি হয়। এছাড়াও কি করে ঘন ঘন স্ক্রিনের ব্রাইটনেস কমানো কিংবা বাড়ানো। অনেকেই দেখা যায় একটা ভিডিও দেখতেছে, ব্রাইটনেস বাড়াতে হবে, তখন বাড়িয়ে দিল। আবার একটা ভিডিও আসলো যেটাতে ব্রাইটনেস কমাতে হবে, কমিয়ে দিল। এতে কিন্তু চোখের আরও বেশি ক্ষতি হয়। এর জন্য চোখকে সুরক্ষিত রাখতে অবশ্যই আপনি HyCare চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ চোখ শরীরকে ভালো রাখার জন্য HyCare চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত তথ্য দেওয়া হয়। আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, তাদের হয়তো উপকারে আসতে পারবে।